কিছুদিন আগে বানিয়েছিলাম গাং মৌরলার টক। গাং মৌরলাটা আমার কাছে একদম নতুন একটি মাছ, আমি এর আগে কোনোদিনও ট্রাই করিনি। গাং মৌরলা মানে হচ্ছে নদীর মৌরলা মাছ। এই নদীর মাছ সম্বন্ধে আমি একটা কথা বলি যে আমার বিয়ের আগে নদীর বা সামুদ্রিক মাছ বলতে আমরা দুরকম মাছ চিনতাম, এক হচ্ছে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ। বাকি আমাদের বাড়িতে আসতো জ্যান্ত পোনা মাছ। এরপরে যখন আমার হাজবেন্ডের চাকরির সূত্রে আমি জয়নগরে থাকতে শুরু করলাম, তখন আমার বাড়িতে আমার কাজের হেল্পের জন্য একজন মাসি থাকতো। তো সেই মাসি আমাকে শিখিয়েছিল নদীর কত রকমের মাছ হতে পারে আর সেগুলোকে কিভাবে কাটা হয়, কিভাবে রান্না করা হয়। আমি প্রথম প্রথম তো আমি রান্না করতেই পারতাম না নদীর মাছ, সেই মাসি আমাকে হাতে ধরে নদীর মাছ রান্না করতে শিখিয়েছিল। আর এখন এমন অবস্থা হয়েছে যে আমার পোনা মাছের থেকে নদীর মাছ খেতে বেশি ভালো লাগে। আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে গাংচুনো বা গাং মৌরলার তেঁতুল দিয়ে টক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গাং মৌরলাগুলোকে আমি খুব ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, লবণ আর দিয়ে দিয়েছিলাম এখানে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে গ্যাসটাকে অন করে দেব, দিয়ে চাপিয়ে দেবো এখানে একটা কড়াই। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে মৌরলা মাছগুলোকে। মৌরলা মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে দুই পিঠ বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় আঁচটাকে রাখবো আমি মিডিয়ামে, যাতে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কেননা ঝোলে দেওয়ার পরে আমি খুব একটা মাছটাকে ফোটাবো না, মানে এই মুচমুচে ভাবটা যেন থাকে মাছের। ঝোলে পড়লে বেশিক্ষণ ফোটালে ঝোলে এই মুচমুচে ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাজার সময় খুব ভালো করে ভেজে মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি মাছটাকে। এরকমভাবে সব মাছগুলোকেই ভেজে নেব আমি। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবারে মাছ ভাজার যে তেলটা রয়ে গেছে সেই তেলেই রান্না হবে, আর কিন্তু বেশি তেল দিতে লাগবে না এতে, কেননা টকে খুব বেশি তেল ভালো লাগে না। এবারে তেলের ওপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কালো সর্ষে। আপনারা যদি চান কালো জিরেও দিতে পারেন, আমি কালো সর্ষে দিয়েই করছি। দিয়ে দেবো অল্প করে হলুদ। হলুদটা দেওয়ার সঙ্গে সঙ্গেই জল দিয়ে দেবো যাতে হলুদটা পুড়ে না যায়। এবারে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। মশলাটাকে তেলের ওপরে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো এতে জল। জল আমি ততটাই দেবো যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী। মাছটাও ফুটবে আর অল্প একটু গায়ে গায়ে ঝোলটাও থাকবে।
ঝোলটা একবার ভালো করে ফুটে উঠলে এবারে যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেইগুলো সবগুলো দিয়ে দেবো এতে। দিয়ে ঝোলের সঙ্গে মাছটাকে খুব ভালো করে কোট করে নেব। নিয়ে ফুটতে দেবো এই 2 থেকে 3 মিনিট, কেননা মাছটা আগে থেকেই আমাদের ভাজার সময় সেদ্ধ হয়ে গিয়েছিল। ঝোলটা বেশ একটু মাখো মাখো হয়ে গেলে দিয়ে দেবো এখানে আমি তেঁতুলের পেস্ট। এই পেস্টটা আমার বাড়িতে আমি সব সময় কিনে রাখি। তেঁতুলের যখনই প্রয়োজন হয় তখনই এই তেঁতুলই ব্যবহার করি আমি, তা সে ফুচকার জল তৈরি হোক বা রান্না। তেঁতুলের পেস্টটা দেওয়ার পরে মাছটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে গ্যাসটাকে অফ করে দেবো। মোরলা মাছের তেঁতুল দিয়ে টক আমাদের একদম রেডি। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে হবে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।